তো আজকে আমরা কি শিখবো? বাংলা ভাষার উৎপত্তি। ওকে, প্রথমে লিখে ফেলো, নাম্বার 1 দিয়ে লিখো, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্গত। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্গত। যদি পরীক্ষায় বলে বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। 2 নম্বর লিখে ফেলো, বঙ্গ কামরূপী ভাষা থেকে
বাংলা ভাষায়
বাংলা ভাষার জন্ম হয়েছে। বঙ্গ কামরূপী ভাষা থেকে বাংলা ভাষার সরাসরি জন্ম হয়েছে। শুধু বাংলায় না, বাংলার পাশাপাশি আরেকটা ভাষার জন্ম হয়েছে, তার নাম অসমিয়া। কোন মিয়া?
অসমিয়া।
কোন মিয়া?
অসমিয়া।
অসমিয়া। লিখো বাংলা প্লাস অসমিয়া ভাষার জন্ম। ওকে, 3 নম্বর লিখো, যদি পরীক্ষায় বলে কোন বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষা এসেছে, লিখবা যে মাগধী বিবর্তনের মধ্য দিয়ে এসেছে। কোন বিবর্তনের মধ্য দিয়ে? মাগধী বিবর্তনের মধ্য দিয়ে। মাগধী একটা ভাষার নাম, এই ভাষা বিকৃত হইতে হইতে বাংলা ভাষা আসছে। তাহলে মাগধী বিবর্তনের মধ্য দিয়ে বাংলা এসেছে। ওকে, যদি বলে আমরা বাংলা বর্ণলিপিটা পেয়েছি কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। লিখো, ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির উদ্ভব। বাংলা লিপি মানে কি? বাংলা বর্ণমালা আর কি। ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির উদ্ভব। নাম্বার 5, যদি বলা হয় বাংলা লিপির বর্তমান নাম কি? বাংলা লিপির বর্তমান নাম হচ্ছে বঙ্গলিপি। কোন লিপি? আবার বলো না বঙ্গবন্ধু লিপি, তাইলে আবার ভুল হই। তোমরা তো বঙ্গ পাইলে পরে বন্ধু লাগাই দাও, হ্যাঁ, আগেও লেখা যেত, হ্যাঁ, এখন আর লেখা যাবে না। লিখো, এই 5টা বাক্য সবাই লিখে ফেলো।